দুনিয়ার সবথেকে ভয়ঙ্কর জেলখানা। এটি এমন একটি জেলখানা যেখানে একবার ঢুকলে বের হবার আর কোনো উপায় নেই। আর সব বন্দিরাও জানে তাদের বাকিটা জীবন এখানেই কাটাতে হবে। এই কারাগারে যাদের রাখা হয় তারা কোনো সাধারণ অপরাধী নয়, এরা বিশ্বের সবচেয়ে হিংস্র এবং ভয়ানক গ্যাং সদস্য, যারা একসময় পুরো একটা দেশকে শাসন করত। এরা মানুষ খুন করতে একটু দ্বিধা করত না। সেই সব অপরাধীরা এখন বন্দী এক চরম নিরাপত্তা বেষ্টিত কারাগারে। এখানে তারা যেন জীবন্ত লাশ হয়ে বেঁচে রয়েছে। এই কারাগারের নাম সেকট। এই কারাগার এল সালভাডোরের সবচেয়ে কুখ্যাত অপরাধীদের জন্য তৈরি করা হয়েছে, আর এটা বর্তমানে বিশ্বের সবচেয়ে সুরক্ষিত কারাগার হিসেবে পরিচিত। এই কঠিন কারাগারে কয়েদিদের জীবন আসলে কেমন কাটে, কিভাবে পরিচালিত হয় এই মেগা প্রিজন? স্বাগতম এক্সপ্লেনেশনের আরেকটি রহস্যময় এপিসোডে। আজকের ভিডিওতে আমরা জানব বিশ্বের সবথেকে ভয়ানক আর সুরক্ষা বেষ্টিত কারাগারে কয়েদিদের জীবন কেমন কাটে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব লেখাতে প্রেস করে বেল আইকন অপশনটি সিলেক্ট করুন। এই ভয়ানক কারাগারটি নির্মিত হয় 2022 সালে। এল সালভাডোরের প্রেসিডেন্ট নাইব বুকেলে ওই দেশের ভয়ানক সব গ্যাংয়ের বিরুদ্ধে এক বিশাল অভিযান শুরু করে। এই সময় এল সালভাডোর দীর্ঘদিন ধরে MS-13 এবং বেরিও 18-এর মতো কুখ্যাত গ্যাংয়ের দখলে ছিল। তারা গোটা দেশ জুড়ে হত্যা, চাঁদাবাজি, মাদক ব্যবসা এবং নৃশংস অপরাধ চালিয়ে যাচ্ছিল। সাধারণ মানুষ রাস্তায় বের হতে পর্যন্ত ভয় পেত, কারণ এখানে গ্যাংদের ক্ষমতা এতটাই বেশি ছিল যে সেখানকার পুলিশ এবং সরকারি সংস্থাগুলো তাদের ভয় পেত। তাই 2022 সালে এই গ্যাং দমনের এক বিরাট অভিযান ঘোষণা দেন তৎকালীন প্রেসিডেন্ট বুকেলে। মাত্র 16 মাসের মধ্যে 70,000-এর বেশি গ্যাং সদস্য গ্রেপ্তার করা হয়, যেটা ছিল ওই দেশের সর্বমোট প্রাপ্তবয়স্ক জনসংখ্যার 2%। আর এই বিশাল সংখ্যক বন্দীদের রাখার জন্য তৈরি করা হয় সেকট। এটা এমন একটি বিশাল দুর্গ কারাগার যেখানে প্রবেশ করা মানে জীবনের শেষ অধ্যায়ে পা রাখা। সেকট বিশ্বের সবচেয়ে বড় এবং সুরক্ষিত কারাগারগুলির মধ্যে একটি, যার কয়েদি ধারণ ক্ষমতা 40,000। কারাগারের চারপাশে রয়েছে এক বিশাল সুরক্ষা বেষ্টিত কংক্রিটের দেয়াল, আর তার উপর রয়েছে 3 মিটার উচ্চতার ইলেকট্রিক কাঁটাতার, যা 15,000 ভোল্ট বৈদ্যুতিক চার্জ বহন করে। এর মধ্যে রয়েছে 90টি ওয়াচ টাওয়ার এবং 600 সৈন্য, যারা সর্বদা এই কারাগারকে সুরক্ষিত রাখার জন্য পাহারা দিচ্ছে। পুরো কারাগার অত্যাধুনিক সিসিটিভি ক্যামেরা দ্বারা ঘেরা, যার মাধ্যমে প্রতিটি বন্দির প্রতিটি নড়াচড়া রেকর্ড করা হয়। এছাড়া সেকট কারাগারের ভেতরে এবং বাইরে সব জায়গায় মোবাইল নেটওয়ার্ক এবং রেডিও সিগন্যাল সম্পূর্ণরূপে ব্লক করে দেওয়া হয়েছে, যার ফলে বাইরের পৃথিবীর সঙ্গে কারো কোনো রকম যোগাযোগ করা সম্ভব হয় না। এমনকি কারাগারের রক্ষীরাও নিজেদের পরিচয় গোপন রাখে, কারণ বন্দিরা বাইরে থাকা গ্যাং সদস্যদের মাধ্যমে প্রতিশোধ নিতে পারে। সেকট নামক এই নরকে প্রবেশ করাটাই একটি যুদ্ধের মতো। একাধিক সুরক্ষা চেকপয়েন্ট পার হতে হয় এখানে প্রবেশের সময়, যেখানে ব্যবহার করা হয় উচ্চ ক্ষমতা সম্পন্ন বডি স্ক্যানার, যা শরীরের হাড় পর্যন্ত স্পষ্ট দেখাতে পারে। বন্দিরা কোনো অবৈধ কিছু নিয়ে আসছে কিনা তা নিশ্চিত করতে ব্যবহার করা হয় বায়োমেট্রিক স্ক্যানার। নতুন কয়েদিদের সব তথ্য ডিজিটাল ডাটাবেসে সংরক্ষণ করা হয়, যাতে তারা কোনোভাবেই নিজেদের পরিচয় গোপন করতে না পারে। কোনো পরিদর্শক যদি ভেতরে যেতে চায় তবে তাকে কয়েক ঘন্টার বেশি সময় ধরে শরীর তল্লাশি করাতে হবে। এমন কোনো কিছু সঙ্গে নিয়ে যাওয়ার অনুমতি নেই যা দিয়ে মানুষ খুন করা সম্ভব।
এখানে সমস্ত গার্ডদের নিজেদের আত্মরক্ষার তাগিদে মুখোশ পরা থাকে। সেকট কারাগার আসলে পুনর্বাসনের জন্য নয়, মূলত এটি একটি শাস্তিমূলক কারাগার। এখানে বন্দীদের কোনো রকম শিক্ষা কার্যক্রম, চাকরি বা ব্যক্তিগত উন্নতির কোনো সুযোগ নেই। এই কারাগারে ৮টি বিশাল সেল ব্লক রয়েছে। প্রতিটি ব্লকে ৩২টি সেল এবং প্রতিটি সেলে ৮০ থেকে ১৫০ জন কয়েদি থাকতে পারে, যেখানে একজন কয়েদির জন্য বরাদ্দ মাত্র 0.5 বর্গমিটার জায়গা। এটি এতটাই ছোট যে এখানে কারো শোয়া একেবারে অসম্ভব। বন্দিরা বিছানা, বালিশ, তোষক ছাড়াই লোহার তৈরি বেডে ঘুমায়। এই সেলে কোনো জানালা নেই। সারা রাত আলো জ্বালিয়ে রাখা হয় যাতে বন্দিরা কখনো রাতের অন্ধকারে ঘুমিয়ে পড়তে না পারে। প্রতিটি সেলে মাত্র ২টি টয়লেট, যা এই ১৫০ জন বন্দিকে ভাগ করে ব্যবহার করতে হয়। এখানে খাদ্য ব্যবস্থা অত্যন্ত কঠোর। প্রতিদিন সাধারণ ভাত, কিছু সবজি এবং গম বা ভুট্টার তৈরি রুটি পরিবেশন করা হয়। বন্দীদের কোনো মাংস বা পুষ্টিকর খাবার দেওয়া হয় না, ফলে দীর্ঘমেয়াদী তারা অপুষ্টিতে ভুগতে শুরু করে। সেকটে এমন অনেক কয়েদি গ্যাং লিডার রয়েছে যারা সাক্ষাৎকারে নিজের জীবন সম্পর্কে কিছু গোপন তথ্য শেয়ার করেছেন। এক কয়েদি যার ডাকনাম সাইকো, তিনি বলেছেন সে মাত্র ১১ বছর বয়সে অপরাধ জগতে প্রবেশ করেন। তার দাবি, এই সমস্ত গ্যাংয়ে যোগ দিতে হলে প্রথমে নিজের কোনো পরিচিত ব্যক্তিকে হত্যা করতে হয়, যা তার ক্ষেত্রেও ঘটেছিল। সে নিজের হাতে ৫০-এরও বেশি মানুষকে হত্যা করেছে, কিন্তু এখন তার জীবন এই কারাগারের সেলেই কাটবে। তার নিজের সন্তান আছে, কিন্তু সে তাকে শেষবার দেখেছিল যখন তার বয়স মাত্র ৫ বছর ছিল। সেই সন্তান এখন ২১ বছর পেরিয়েছে, কিন্তু তার বাবার সঙ্গে তার হয়তো আর কখনো দেখা হবে না। এই সেকট কারাগার নিয়ে অনেক তর্ক বিতর্ক রয়েছে। একদিকে এটি অপরাধ নির্মূলে অত্যন্ত কার্যকরী বলে প্রমাণিত হয়েছে। এল সালভাডোর একসময় বিশ্বের সবচেয়ে সহিংস দেশগুলোর মধ্যে একটি ছিল, যেখানে প্রতি বছর ১ লক্ষ মানুষের মধ্যে ১০৪ জন খুন হতো। কিন্তু এই সেকট জেল চালু হওয়ার পর থেকে এর হার নেমে এসেছে ০.৪-এ, যার কারণে দেশটিকে বর্তমানে বিশ্বের অন্যতম নিরাপদ স্থানে পরিণত করেছে। অন্যদিকে বলা হয় অনেক নিরপরাধ মানুষকে সন্দেহভাজন হিসেবে গ্রেপ্তার করা হয়েছে আর তাদের পাঠানো হয়েছে এই কারাগারে। যাদের আটকানো হয়েছে তাদের পরিবার জানেও না তারা আদৌ বেঁচে আছে কিনা। এই কারাগারে বন্দীদের জীবন শুধুমাত্র শারীরিক দিক থেকেই কঠিন নয়, বরং মানসিকভাবেও এখানে টিকে থাকা অত্যন্ত কঠিন। বন্দীরা এখানে অন্ধকার ভবিষ্যতের দিকে তাকিয়ে তাদের দিনরাত পার করে। এখানে মুক্তির কোনো আশা নেই। এই কারাগারে বন্দীরা তাদের পরিবারের সঙ্গে কখনো যোগাযোগ করতে পারে না। বিশ্বের অন্যান্য কারাগারের বন্দীরা মাঝে মাঝে তাদের পরিবারের সঙ্গে দেখা করতে পারে, চিঠি লিখতে পারে এবং ফোনে কথা বলতে পারে, কিন্তু এখানে এই সমস্ত সুযোগ সম্পূর্ণ নিষিদ্ধ। তারা জানে না তাদের পরিবার কেমন আছে, আদৌ তারা তাদের কোনো খোঁজ রাখে কিনা, নাকি তারা চিরতরে তাকে ভুলে গিয়েছে। কারাগারের ভেতরে দিন রাতের কোনো পার্থক্য নেই, কারণ এখানে ২৪ ঘন্টা আলো জ্বালিয়ে রাখা হয়। ফলে বন্দীরা কখনো প্রকৃতির স্বাভাবিক সময়চক্র অনুভব করতে পারে না। দীর্ঘদিন এভাবে কাটানোর ফলে তারা সময়ের হিসাব ভুলে যায়, ঘুমের স্বাভাবিক ছন্দ নষ্ট হয়ে যায়, এমনকি মানসিকভাবেও ভেঙে পড়ে। এই স্থানে কয়েদিদের জীবন এতটাই একঘেয়ে এবং কঠিন যে অনেকেই নিজের ভেতরেই হারিয়ে গিয়েছে। তারা দেয়ালের দিকে তাকিয়ে বসে থাকে, কোনো কথা বলে না, হাসে না, এমনকি কোনো আবেগও প্রকাশ করে না। তারা একটি যান্ত্রিক শরীরে পরিণত হয়েছে।
বন্দিরা এখানে শুধু শাস্তি ভোগ করে না, বরং এখানে তাদের মনোবল এবং আশা ধীরে ধীরে ভেঙে দেওয়া হচ্ছে। নাইব বুকেলে যখন 2019 সালে এল সালভাডোরের প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়, তখন দেশটি ছিল বিশ্বের সবচেয়ে বিপজ্জনক স্থানগুলির মধ্যে একটি। MS-13 এবং ব্যারিও 18-এর মতো গ্যাং পুরো দেশটিকে নিয়ন্ত্রণ করছিল। তারা পুলিশের থেকেও বেশি শক্তিশালী হয়ে উঠেছিল। বুকেলে ক্ষমতায় আসার পর ঘোষণা দেয়, এল সালভাডোর এখন আর অপরাধীদের জন্য স্বর্গরাজ্য থাকবে না। তাই 2022 সালে তিনি দেশব্যাপী জরুরি অবস্থা ঘোষণা করে এবং মাত্র 16 মাসের মধ্যে 70,000-এর বেশি মানুষকে গ্রেপ্তার করে। তার এই নীতির ফলে এল সালভাডোরের খুনের হার অনেক কমে যায় এবং ঐতিহাসিক পরিবর্তন ঘটে। কিন্তু প্রশ্ন হলো, এই নীতি কি সত্যি ন্যায় বিচার নাকি স্বৈরাচার দমনের ব্যবস্থা? সেকটের কঠোর শাসন ব্যবস্থা নিয়ে আন্তর্জাতিক মহলে দুই রকম প্রতিক্রিয়া দেখা গিয়েছে। একদল মানুষ মনে করে এটি একটি সফল অপরাধ দমন কৌশল, কারণ এল সালভাডোর একসময় বিশ্বের সবচেয়ে অপরাধপ্রবণ দেশগুলোর মধ্যে একটি ছিল, কিন্তু আজ এটি ল্যাটিন আমেরিকার অন্যতম নিরাপদ দেশ হিসেবে পরিচিত। অন্যদিকে মানবাধিকার সংস্থাগুলো দাবি করে এটি মানবাধিকারের চরম লঙ্ঘন, কারণ বহু মানুষ কোনো সঠিক প্রমাণ ছাড়া গ্রেপ্তার হয়েছে এবং অনেক নিরপরাধ ব্যক্তি আজীবনের জন্য কারাগারে বন্দী হয়ে পড়েছে। আমেরিকা ও ইউরোপীয় ইউনিয়নের বেশ কয়েকটি মানবাধিকার সংস্থা সেকটের বন্দীদের জীবনযাত্রাকে অমানবিক বলে ঘোষণা করেছে। সেকট কারাগার আজ বিশ্বের অন্যতম আলোচিত স্থান। প্রশ্ন হলো, এটা কি সত্যিই সামাজিক ন্যায় বিচার, নাকি এটি অপরাধের বিরুদ্ধে সরকারের এক চরম পদক্ষেপ? আপনি কি মনে করেন? কমেন্টে আমাদের আপনার মতামত জানাতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, দেখা হবে আরেকটি লজিক্যাল এপিসোড নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।